করছি, সেটা আগামী দিনে রাজ্যের accident এর ক্ষেত্রে আমরা একটা আমূল পরিবর্তন আনতে সক্ষম হব। কারণ আমরা দেখে থাকি, বিগত দিনে আমরা কি দেখতাম যে একটা accident হয়েছে, আমার চোখের সামনে injured ব্যক্তিটা কাতরাচ্ছেন, তার শরীর দিয়ে রক্ত বেরোচ্ছে, হয়তো মাথা ফেটে বা অন্যভাবে রক্ত বেরোচ্ছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। কিন্তু আমাদের কেউ, আমরা দেখে দেখে এখানে ভিডিও ক্যামেরা করছি, লাইভ করছি, ছবি তুলছি, কিন্তু তাকে হাসপাতালে পাঠানোর প্রয়োজনীয়তা বোধ করছি না। মানুষের মধ্যে এটা ছিল একটা সময়। কারণ কি? পুলিশের ভয়, আমাকে আমার রেকর্ড স্টেটমেন্ট করা হবে, আমাকে পুলিশ নাজেহাল করতে পারে, তাই আমার দরকার নেই পুলিশি ঝামেলার মধ্যে পড়ার, এই একটা মানসিকতা ছিল। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাই পুলিশ, ট্রাফিক এবং ট্রান্সপোর্ট দপ্তরের যৌথ প্রয়াসে আমাদের মানুষের মধ্যে যে সচেতনতা, অ্যাওয়ারনেস, সেই জিনিসটা আমরা আনতে পেরেছি। এবং সুপ্রিম কোর্ট বলেছে যে বর্তমানে যদি কোনো ধরনের injured ব্যক্তি রাস্তায় আক্রান্ত হয়, সবার আগে তাকে হাসপাতালে পাঠাও, তাতে কোনো ধরনের পুলিশি হয়রানি করা হবে না, সামারিটান হিসাবে তাকে পুরস্কার করা হবে, পুরস্কৃত করা হবে। আপনারা জানলে খুশি হবেন, নিশ্চয়ই আপনারা জেনেছেন যে ভারতবর্ষের সরকার এই গুড সামারিটান যে প্রকল্প বা তার যে অ্যামাউন্ট 5,000 টাকা থেকে বাড়িয়ে 25,000 টাকা করে দিয়েছে। অর্থাৎ এখন যদি কোনো ব্যক্তি রাস্তায় আক্রান্ত হয়, রোড accident এর শিকার হয়, যে ব্যক্তি তাকে গোল্ডেন আওয়ার মানে 1 ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেবে, ওই ব্যক্তিকে 25,000 টাকা পুরস্কৃত করা হবে পরিবহন দপ্তরের তরফ থেকে। তো এটা শুধু টাকার জন্যে নয়, মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্যে, যে মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করার জন্যে।